সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে অবস্থিত খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় অন্তত ২০ জন নিহত এবং আরও ৫০ জনের বেশি আহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার ডোয়েলা এলাকার মার ইলিয়াস গির্জায় এই ভয়ঙ্কর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী, যখন গির্জার ভেতরে প্রার্থনা চলছিল ঠিক সেই সময় বিস্ফোরণ ঘটে। ফলে ঘটনাস্থলে বহু মানুষ প্রাণ হারান এবং আশেপাশের এলাকা রক্তাক্ত হয়ে ওঠে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। সিরিয়ার নিরাপত্তা বাহিনী ঘটনাস্থল ঘিরে ফেলেছে এবং তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। তবে ধারণা করা হচ্ছে এটি পরিকল্পিতভাবে একটি উগ্র সন্ত্রাসী হামলা। বিশ্লেষকরা বলছেন, সাধারণত মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো যখন ইসরায়েল বা পশ্চিমা শক্তির বিরুদ্ধে কোনো কৌশলগত সফলতা অর্জন করে কিংবা আন্তর্জাতিক সহানুভূতি পায়, তখনই এই ধরনের বিভ্রান্তিকর ও বিভাজনমূলক হামলা সংঘটিত হয়। ইতিহাস ঘেঁটে দেখা যায়, এসব পরিস্থিতিতে পশ্চিমা সমর্থিত উগ্রপন্থী গোষ্ঠী ছায়া সংগঠনগুলোই এ ধরনের বর্বর হামলার মূল হোতা হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই হামলার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করা, খ্রিস্টান সংখ্যালঘুদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ করা এবং সিরিয়ার অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা। সিরিয়ায় দীর্ঘদিন ধরে চলমান যুদ্ধ ও আন্তর্জাতিক হস্তক্ষেপের জটিল প্রেক্ষাপটে এমন হামলা শুধু দেশের ভেতরে নয়, গোটা অঞ্চলেই নতুন করে অস্থিরতা ছড়িয়ে দিতে পারে। সিরিয়ার সরকার এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং দোষীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে। একই সঙ্গে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনগণকে ধৈর্য ও শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই নির্মম হামলা মধ্যপ্রাচ্যের একটি দুঃখজনক বাস্তবতা।